8ই জানুয়ারি থেকে শুরু হয়েছে গঙ্গাসাগর মেলা। ইতিমধ্যে পুণ্যার্থীদের ভিড়ে জমজমাট গঙ্গাসাগর। নতুন রূপে সেজে উঠেছে গঙ্গাসাগর ও কপিল মুনির আশ্রম। এবারের গঙ্গাসাগরের মেলায় থাকছে কিছু বিশেষ চমক, তার মধ্যে অন্যতম তারাপীঠের maatara. এবছর গঙ্গাসাগর মেলায় গিয়ে কপিল মুনি দর্শনের পাশাপাশি তারাপীঠের কালী মায়ের দর্শনও মিলতে পারে পুণ্যার্থীদের। কিন্তু তা কিভাবে সম্ভব, জেনে নিন বিস্তারিত। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে gangasagar mela 2025-এর শুভ উদ্বোধন হয়ে গিয়েছে। ইতিমধ্যে দেশের বিভিন্ন প্রান্ত থেকে সাধু সন্ত থেকে শুরু করে পুণ্যার্থীরা ভিড় জমাতে শুরু করেছেন গঙ্গাসাগর মেলা প্রাঙ্গণে। মকর সংক্রান্তির পুণ্য লগ্নে পুণ্য স্নান এবং কপিল মুনির মন্দিরে পুজো দেওয়ার রীতিনীতি রয়েছে বহু যুগ ধরে। সেই মোক্ষ লাভের আশায় প্রতি বছর দেশের বিভিন্ন প্রান্ত থেকে বহু পুণ্যার্থীরা ভিড় জমান গঙ্গাসাগরে। মকর সংক্রান্তির পুণ্য লগ্নে গঙ্গাসাগর যেন হয়ে ওঠে মিনি ভারতবর্ষ। গঙ্গাসাগরের কপিলমুনি মন্দির প্রাঙ্গণে এলে এবছর পুণ্যার্থীদের জন্য থাকছে বিশেষ চমক। কপিলমুনি আশ্রমে পুজো দিতে গেলে এবার তারা মায়ের আশীর্বাদ এবং দর্শন পেতে পারেন পুণ্যার্থীরা, কারণ সেখানে ভক্তদের আশীর্বাদ দেওয়ার জন্য অপেক্ষায় রয়েছেন তারাপীঠের মা কালী। কি ভাবছেন, সত্যি maatara অপেক্ষায় রয়েছেন কিনা? হ্যাঁ, সত্যি maatara অপেক্ষায় রয়েছেন, তবে ভয় নেই। তারা মা অপেক্ষায় থাকলেও tarapith mandir কিন্তু গঙ্গাসাগরে উঠে আসেনি। আসল ঘটনাটি হলো, গঙ্গাসাগর মন্দির প্রাঙ্গণে তারাপীঠের মা কালী রূপে পুণ্যার্থীদের দর্শন দিচ্ছেন নবদ্বীপের স্বরূপগঞ্জ ঘাটের বাসিন্দা শান্তি গোস্বামী। তিনি তারাপীঠের মা কালীর বহুরূপী সাজে সেজে পুণ্যার্থীদের আশীর্বাদ দিচ্ছেন। গঙ্গাসাগরে এসে তারাপীঠের মা কালীর দর্শন পেয়ে খুশি পুণ্যার্থীরা। মা কালীর সঙ্গে চলছে পুণ্যার্থীদের দেদার সেলফি। স্বরূপগঞ্জ ঘাটের বাসিন্দা শান্তি গোস্বামীকে ঘিরে রয়েছেন পুণ্যার্থীরা। ছবি তোলার হিড়িক পড়ে গিয়েছে পুণ্যার্থীদের। পুণ্যার্থীদের প্রণামীতেই চলছে তার রুজি রুটি। এ বিষয়ে বহুরূপী শান্তি গোস্বামী জানান,
এটা হলো আমরা প্রতিটা শুধু গঙ্গাসাগর না, প্রতিটা মেলায় মেলায় আমরা ঘুরি, মানুষকে দর্শন দিই, প্লাস তারা আনন্দ পায়, প্রণাম করে, দক্ষিণা দেয়। আর এটা হলো তারাপীঠের তারাকালী, রক্ষাকালীও বলা যায়। হ্যাঁ, আর এই যা কিছু আমরা এই অর্থটা পাই, এটা আমাদের একটা আশ্রম আছে, সেই আশ্রম উন্নয়নের জন্য আমরা এটা করে থাকি। মানুষ আমাকে গ্রহণ করছে, আমাকে গ্রহণ করবে না কেন? আমি তো মায়ের রূপটা নিচ্ছি না, আর মাকে কেনা ভালোবাসে, জগৎজননী মা।
এ বিষয়ে গঙ্গাসাগরে আসা পুণ্যার্থীরা বলেন,
তারাপীঠে যা না দেখছি তাই তো দেখতে পাবো না, তাই গঙ্গাসাগরে এসে আমরা দর্শন করতেছি। আমার খুব আনন্দ লাগতেছে, খুব ভালো লাগতেছে। জানলাম যে মাই আদব মানে কি রূপ এসে দাঁড়াইছে, দেখতে পাবো না সেই রূপে যে আমরা দেখতেছি।
আমার খুব আনন্দ লাগতেছে।
যত দিন এগোচ্ছে গঙ্গাসাগরে পুণ্যার্থীদের সমাগম বাড়ছে। এবারে পুণ্যার্থীদের সুরক্ষার্থে কলকাতার বাবুঘাট থেকে গঙ্গাসাগর পর্যন্ত বসানো হয়েছে 1150টি সিসি ক্যামেরা। ড্রোনের সাহায্যে আকাশপথে এবং স্পিডবোটেও নজরদারি চলবে। পুণ্যার্থীদের জন্য থাকছে 5 লক্ষ টাকার বিমাও। সব দিক থেকে গঙ্গাসাগর মেলাকে সুরক্ষা দিতে বিশেষ ব্যবস্থা প্রশাসনের। এখন সুষ্ঠুভাবে এই মেলা সম্পন্ন করার লক্ষ্যে এ রাজ্যের পুলিশ প্রশাসন। Bureau report, Oneindia Bangla.